আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত দর্শক, আমরা কিছুদিন আগে এখানে একটা কন্ট্রোল সেট করছি। তো <clears throat> আমাদের ব্রাহ্মণবাড়িয়া কসবাতে রাস্তার পাশেই, আমাদের এলাকা, আমাদের এই ইউনিয়নের মধ্যে পড়ছে। তো যে লোকটা কন্ট্রোল সেটটা করছে, আপনারা হয়তো ওনাকে চিনেন। সম্মানিত দর্শক, আমরা এই শেডটা কন্ট্রোল করছি, তো তার সাথে আমরা যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ভাইরা আসলে আপনারা চিনেন। <clears throat> তো ভাই কিন্তু আমার এখানে গেছিল। ভাই, আপনার নামটা যদি বলতেন।
জি ভাই, আমার নাম মাসুদ রানা।
মাসুদ রানা। তা আপনি তো আমার খামারে আপনার আম্মুরে নিয়ে গেছিলেন না?
জি।
আচ্ছা, বলেন তো, বিস্তারিত বলেন।
আমি আসলে একদিন ভাইয়ের সাথে কথা হলো, ভাই বললো আমার খামারটা একদিন দেখা যাও। তো আমি গেলাম ভাইয়ের খামার দেখতে, দেখার পরে আমি অনেক উদ্বুদ্ধ হয়েছি।
আচ্ছা,
এটা দেখার পরে আমার আগ্রহ হয়েছে। তো আমি আলহামদুলিল্লাহ আমি একটা কন্ট্রোল সেট করছি ভাইয়ের মাধ্যমে, শামীম ভাইয়ের মাধ্যমে। অনেক সুন্দরভাবে আমার কন্ট্রোল সেটটা করে দিয়েছে। আমি এখন বাচ্চা নিছি।
আলহামদুলিল্লাহ। এটা আপনার এই বাসাটা কোথায়, জায়গাটা কোথায়,
আমার এটা হইছে সয়দাবাদ হাজিপুর খামারটা।
মানে কোন জেলা, কোন থানা?
এটা কসবা উপজেলা, বিনাউটি ইউনিয়ন,
ব্রাহ্মণবাড়িয়া জেলা,
ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা উপজেলা,
ব্রাহ্মণবাড়িয়া জেলা।
কসবা উপজেলা।
বিনাউটি ইউনিয়ন।
ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আজকে আমরা যে ভিডিওটা এখানে করলাম, এটা হলো আমাদের এই এলাকাতে আমরা যে কাজটা করছি প্রফেশনালি। আপনারা যদি দেখেন, সম্মানিত দর্শক, আমরা একটু আপনাদেরকে যদি একটু দেখাই। উনি মনে এখানে কাজ করে না ভাই?
হ্যাঁ, আমার নাম মানিক।
আচ্ছা যাক, মানিক দাস।
হ্যাঁ, আমার নাম মানিক দাস।
আচ্ছা আচ্ছা যাক, কাজটা করে কেমন লাগলো আপনাদের কাছে
রাউতার ঋষিপাড়া আমার গ্রাম, আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, শামীম ভাইয়ের উদ্যোগে এবং শামীম ভাইয়ের সহযোগিতায় এই কন্ট্রোল সেটটা চালু করলাম। এতে কুলিং ফ্যান যখন আছে, এই যে মুরগার যে গ্যাস, এইটা সেটা যা কিছু আছে, জীবাণু, মুরগার পালক টালক সবগুলা বাইরে চলে যায়। এতে করে মুরগা সুস্থ থাকে, ভালো থাকে। আর হ্যাঁ, আর শীতের জন্য ভালো।
এই শীতের জন্য?
শামীম ভাইয়ের উদ্যোগে যদি আপনারাও যদি এরকম সেট যদি নেন তাহলে অনেক ভালো এবং আপনাদের উপকার আসবে, আপনাদের ভালো হবে।
ধন্যবাদ, ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আসেন আমরা যদি এখন ওনাদের এই শেডে, ওনারা কিন্তু কালার বাট নিয়েছে আর কি। তো দর্শক আসেন আমরা দেখি। তো দর্শক, ওনারা প্রথম কালার বাট নিয়েছে, আসলে ভাবছে হয়তো ব্রয়লারের রেট নেই, তো ব্রয়লার নিলেই সবচেয়ে ভালো হতো, তো তাতে কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে বোর্ডিংটা করছে। দর্শক, এই বাচ্চাগুলা কি বাচ্চা নিয়েছেন আপনারা প্রথমে?
কালার বাট না,
ভাই আমরা নেহার কোম্পানির বাচ্চা নিছি ভাই, কালার বাট নেহার কোম্পানি জি না না।
নাহার, নাহার, নাহার কোম্পানির। তো দর্শক আপনারা দেখেন কি সুন্দর করে বোর্ডিংটা করছে, খুব ভালো আছে। এই যে অবস্থাটা দেখেন। ফ্যান অটোমেটিক দিয়ে রাখছেন না? ওই যে দেখেন আমাদের ফ্যানটা চলে উঠছে অটোমেটিক। তো এই যে অটোমেটিক বন্ধ হয়ে গেছে, কারণ সামান্য গ্যাসটা বেরোয় আবার বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আপনারা দেখলেন যে এখানে ফ্যানটা অটোমেটিকভাবে চলে উঠছে, ঠিক আছে। তো আপনারা যদি দেখেন উপরে কিভাবে প্যাকেট করে ফেলছে, দেখেন দর্শক, এই যে দেখেন। দর্শক যারা এখনো কন্ট্রোল শেড করবেন করবেন অনেক দিন ধরে ভিডিও দেখতেছেন, আসলে করতেছেন না, ভাবতেছেন করবেন কি করবেন না, হ্যাঁ আসলে আপনারা পিছিয়েই পড়তেছেন। কারণ দৌড়ে রেসে যখন চলবেন না তখন দেখা গেছে যদি একজন বসে থাকে তাহলে কিন্তু আপনি আগাইতে পারবেন না। তো আমি মনে করি আপনারা শুরু করে দেন, এখনই শুরু করে দেন। এটা কিন্তু মাচার শেড, আপনারা আমি দেখাই, এই একটু জায়গা এটা বাড়ানো হয়েছে, যদি আপনাদেরকে ভালো করে দেখাই। এই জায়গাটা শুধু পরবর্তীতে করবে, কারণ তারা তাদের টাকা হয় নাই প্রথম অবস্থা। আর এই মাচা <clears throat> ওনারা আগেই করছিল। <clears throat> এই যে আমার ফ্যানগুলো দেখেন, <clears throat> আর কি সুন্দর করে দেখেন প্যাকেট করে দিছি একবারে। এই যে দেখেন অটোমেটিক আবারও চলে উঠছে। এই দেখেন দর্শক, সামান্য একটু গ্যাস বের করে দিয়ে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। এই যে দেখেন, ওই যে অটোমেটিক বন্ধ হয়েছে, কেউ কিন্তু সুইচে ধরে নাই। দর্শক আপনারা দেখলেন। তো আসলে <clears throat> আমরা কিন্তু প্রত্যেক দিনই আমরা বারবারই খামারিদেরকে বলি যে আপনারা বসে না থেকে, এই যে শীত আসছে, শীতে কিন্তু মুরগি লালন পালন খুবই টাফ ব্যাপার। কারণ মুরগি যখন পর্দাগুলা ওঠানো থাকে, এ দেখেন চতুর্দিকে কিন্তু পর্দা আটকানো, পর্দা যখন আটকানো থাকে এমনি কিন্তু গরম হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
ঘরের ভিতরে যখন লাইটগুলা থাকে 100-200 ওয়াটের, দেখেন কত সুন্দরভাবে মুরগিগুলা ছড়াইয়া ছিটায় আছে। এবং পেপারগুলা দেখেন, কন্ট্রোল শেডের পেপারগুলা কত মানে শুকনা জর্জরে। আর যে শেডে কন্ট্রোল না থাকে ওই শেডের ইয়া কিন্তু পেপার কিন্তু ভিজে যায়, বারবার ভিজে যায়, ঘন ঘন ভিজে যায়। হ্যাঁ, তো আপনারা ওনারা হয়তো প্রথমে কালার বাট নিছে, তবে ব্রয়লার নিলে ভালো হয়তো, যাক অসুবিধা নাই, কালার বার্ড ওরা রেট পাবে, সমস্যা নাই, কালার বার্ডও কন্ট্রোল করতে পারে। পরবর্তীতে 3-4 দিন পরে ওনারা ওই যে মাচায় উঠাই দিবে আর কি। তো দর্শক এখনও যারা কন্ট্রোল সেট, এই যে দেখেন আমাদের অটোমেটিকভাবে কিন্তু চলতেছে আর কি। তো সম্মানিত দর্শক, আপনারা যারা কন্ট্রোল সেট করবেন, অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো 01736124690। তো দর্শক, আমরা কিন্তু প্রফেশনালি কাজটা করে থাকি। আমরা দেখেন 1 নম্বর এসএস দিয়ে, এই যে দেখেন স্টিল দিয়ে, এই যে দেখেন আমাদের কাজের ফিনিশিং যদি আপনারা দেখেন, না আসলে বুঝতে পারবেন না। আমরা 16 সাল থেকে কাজটা করে থাকি। আমাদের নিজেদের ফার্ম থাকাতে আমরা কিন্তু এটার ভালো মন্দটা বুঝি আর কি, কিভাবে কি করতে হবে। তো দর্শক, আপনারা যারা আমার থেকে কন্ট্রোল সেট করবেন, শুধু কন্ট্রোল সেট করার পরে মানে যে দিয়ে আসলাম শেষ, বিষয়টা এরকম না। আমাদের সাথে কিন্তু আপনারা দেখা গেছে, যেমন আজকে অনেক দিন হয়েছে এই কন্ট্রোল সেটটা করছি, প্রায় 10-15 দিন আগে ভিডিও দিতে পারিনি, কিন্তু গতকাল ওনারা বাচ্চা নিয়েছে বা পরশু দিন না, আজকে 3 দিন।
হ্যাঁ, আজকে 3 দিন হয়, 3 দিন, 3 দিন।
তো এখন আসছি এগুলা মানে একটা তাপমাত্রা বিষয় আছে, যারা কন্ট্রোল করে, আমার যারা ভিউয়ার্স আমার থেকে যারা কন্ট্রোল এ পর্যন্ত করছে, দেখেন অটোমেটিক চলে উঠছে ফ্যান। তো যারা এ পর্যন্ত কন্ট্রোল করছে, হ্যাঁ, তো ওনারা কিন্তু আমার সাথে যোগাযোগ রাখে। কন্ট্রোল করলেই যে শেষ হয়ে গেল বিষয়টা এরকম না, কারণ একটা খামারের মধ্যে কি ঘটে, কি হয়, কখন কি তাপমাত্রা দিতে হয়, আমার নিজের খামার থাকাতে আমি এইটা কিন্তু বুঝি এবং প্রত্যেকটা খামারিকে ওইভাবেই সাজেস্ট করি। তারা প্রত্যেকটা সময় আমাকে ফোন দিয়ে দিয়ে ভাই কখন কি করবো না করবো এটা যোগাযোগ রাখে। এরকমভাবে যদি মানে আপনি 2-3টা চালান করতে পারেন, তাহলে দেখা গেছে কি আপনি মোটামুটি 100-100 কন্ট্রোল শেডের ভালো মন্দ দিকটা বুঝে যাবেন। আপনি বুঝে গেলে তখন আর আমাদের সাথে যোগাযোগ করার দরকার নাই। তো যারা এই ধরনের শেড করতে চান, এই শেডের ভালো মন্দর দিকটা আমরা যতটুকু বুঝবো অন্যরা কিন্তু এরকম বুঝবে না, কারণ তাদের এই আইডিয়া নাই, তাদের খামার নাই। হ্যাঁ, অনেকে কিন্তু অনেক ধরনের কথা বলবে বিভিন্ন রকমভাবে, যারা দুষ্ট লোক বা বোঝে না, এরা কিন্তু আপনাকে ভালোবাসা দিয়া, আপনার কথার ফুলঝুরি দিয়া আপনাকে ওই দিকে নিতে পারে। আপনারা যদি এই ধরনের ভুল বুঝেন তাহলে কিন্তু আপনারা খামার করতে পারবেন না, পরে লসের সম্মুখীন হবেন। একজন প্রফেশনাল খামারি এবং যারা এই লাইনে কাজ করে অনেক দিন ধরে, তার অভিজ্ঞতার সাথে নতুন একজন লোকের কিন্তু এই অভিজ্ঞতা কাজ লাগবে না আর কি, আমি যতটুকু বুঝি। যাই হোক, ওনারা আপনারা একটু যাচাই বাছাই করে কাজটা করবেন, যারা এই সেক্টরে অনেক দিন ধরে কাজ করে, হ্যাঁ, এবং অভিজ্ঞতা আছে তাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এইটা আমি এই ডিটেলস না বললে
আর যদি প্রয়োজন মনে করেন আমার সাথে আপনারা পরামর্শ করতে পারেন। নতুন উদ্যোক্তারা যারা আছেন তারা একটা খামার কিভাবে করবেন, এটা কিন্তু পুরা আমারই ডিরেকশন দিয়ে যে দেখেন একদম প্যাকেট করে ফেলছি, এই যে দেখেন, ঠিক আছে। এই যে এই খামারের তিরপল থেকে ধরে আনুষঙ্গিক যা কিছু লাগে আমি কিন্তু তাদেরকে দিয়েছি। তো সম্মানিত দর্শক, আর কথা বাড়াই না। আমার আগামীকাল, আজকে শনিবার, আজকে সন্ধ্যার দিকে আমি ঢাকা যাব আমার দোকানে।
330 টাকা।
আমার কয়েকটা কন্ট্রোল শেডের মালামাল যাবে, গাজীপুর যাবে, তারপরে ফরিদপুর যাবে, নোয়াখালী যাবে, চট্টগ্রাম যাবে।
আচ্ছা, ওই অটোমেটিক ইয়ে আনছেন না, টেস্টার আনছেন না?
এই মালামালগুলো আমরা কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে ডেলিভারি দেবো আর কি।
আচ্ছা, তাহলে আমি 10 মিনিট।
তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দেখেন আমাদের অটোমেটিক, মানে একটু পর পরই গ্যাসটা বেরোইতেছে, আবার বন্ধ হইতেছে, মানে এখানে অক্সিজেনের কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যে আমি
খুব সুন্দর কিন্তু সিস্টেমটা। এই যে দেখেন, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, এই যে দেখেন বন্ধ হয়ে গেছে।
রাউতার বাজার আমারই, রাউতার বাজার এবং ঘর আমারই।
তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই এই শীতকালে কিভাবে ঘরটা গরম হবে? আপনি যখন তিরপল দিবেন এবং এই ধরনের চিট গার্ড, এই যে এই ধরনের চিট গার্ড দিবেন, দেখেন তাপটা কিন্তু ধরে রাখে।
হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি। রাউতার বাজার এটা সিটি ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংক, এটা তো আমার বাড়ির পাশে।
তিরপলটা যখন আপনারা বাহির দিয়ে ফালাই দেন তখন কিন্তু ঘর এমনি গরম হয়ে যায়, কারণ বাহিরে ঠান্ডা বাতাস আসতে পারে না।
হ্যাঁ
তো আসতে যদি না পারে তাহলে তো ঘরে গ্যাস হয়ে যাবো। বিষয়টা হচ্ছে ওই দেখেন, আপনারা বারবার খেয়াল করতেছেন আমাদের ফ্যানটা কিন্তু একটু একটু চলে, মানে 2-1 মিনিট পর পর চলে এবং বন্ধ হয়, চলে এবং বন্ধ হয়। তো <clears throat> মানে কি একটু চলে, 1 মিনিট বা আধা মিনিট চললে কি হয়, গ্যাসটা বের করে দেয়। ঘরে কিন্তু কোনো ভাই গ্যাস আছে? ঘরে কোনো গ্যাস আছে?
না না না।
বিন্দু পরিমাণ কোনো গ্যাস নাই, মুরগি কিছু খুব স্বাচ্ছন্দ্যে আছে। তো দর্শক, আমি এই সেক্টরে আপনাদেরকে বোঝানোর জন্য অনেক পরিশ্রম করতেছি। আসলে এই সেক্টরে মানুষগুলো একটু কম বুঝে, যার জন্য খালি লস লস লস। আপনারা বোঝার চেষ্টা করবেন। এই যে দেখেন আমাদের ফ্যান চালু হইছে, দেখছেন? এই যে গরম হিট, অতিরিক্ত গরম বা গ্যাস এগুলা বের করে দিবে, ঠিক আছে? দেখছেন আমরা অটোমেটিক চলছে কিন্তু। এই যে আবার বন্ধ হয়ে গেল, মাত্র 20-30 সেকেন্ড, কারণ খামারটা ছোট তো সেই জন্য একটু কম কম চলে। তো দর্শক, আমি আপনাদের জন্য অনেক পরিশ্রম করতেছি। কোনো কোনো সময় আমি খাবারটা পর্যন্ত খেতে পারি না, আমি বারবারই বলি আমি অনেক শ্রম দিচ্ছি। আমার নিজস্ব খামার থাকার পরও আমি কিন্তু ওইটা নিয়ে পড়ে থাকলে পারতাম, কিন্তু আমি আপনাদেরকে চেষ্টা করতেছি। আমার কথা হইলো, আমার মনের মধ্যে একটা আনন্দ জাগে, খুশি লাগে যে আমি যদি লাভ করতে পারি আপনি কেন পারবেন না, আপনি কেন লস হবে? আমার লাভ হইলে আপনার হবে না। আপনারা কিছু ভুল, আপনার ভুল জায়গায় এখনও পড়ে আছেন, আমি তাদেরকে বলবো আপনারা আসেন দেখেন। এই যে এখানে আমি একটা সেট করলাম, ভাই আপনাদের যে করে দিছি আপনারা কি খুশি না কোনো সমস্যা আছে আপনারা বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ইয়া তেমন কোনো সমস্যা দেখতেছি না এবং
এই যে এখন যে চলতেছে গ্যাস টেস আছে করে, হ্যাঁ সুন্দর না সিস্টেমটা?
না। হ্যাঁ, সুন্দর সিস্টেম।
খামারিদের কথা শুনেন। আর যেখানে যেখানে করছি, বগুড়াতে যান, সাগর ভাইয়ের খামারে যান, আপনারা হবিগঞ্জে মাধবপুরে যান, আমার অনেক জায়গাতেই কিন্তু ইয়া করা আছে, সেট করা আছে। আপনারা ভিজিট করেন, শিখেন, আপনাদের অবস্থানটা পরিবর্তন করেন। আপনার অবস্থান যদি আপনি পরিবর্তন না করেন কেউ আইসা করে দিব না, ঠিক আছে? আপনি আগের মতো মুরগি পালবেন আর চিন্তা করবেন লাভ, ওই সিস্টেমটাই পাল্টাই তুইব, হ্যাঁ, তাইলেই আপনি লাভবান হইতে পারবেন। ধন্যবাদ দর্শক, অনেক কথা বললাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।